নমস্কার, জয় নিতাই। আপনাদের সকলকে কৃষ্ণ ধর্মজ্ঞানে স্বাগত। অনেকের মনে প্রশ্ন থাকে যে পঞ্চামৃত কি? দেখুন, পঞ্চামৃতটি হল পাঁচটি জিনিস বা পাঁচটি অমৃত। এই পাঁচটি অমৃত কি কি? এই পাঁচটি অমৃত হচ্ছে দুধ, দই, ঘি, মধু আর শর্করা বা চিনি। ভগবানকে এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করা হলে ভগবান খুব প্রসন্ন হন, খুব সুখী হন, খুব সুখ প্রভাব করেন বা খুব সুখ মনে করেন। এই পঞ্চামৃত অভিষেকের পরে ভগবানকে শঙ্খের জল বা শঙ্খোদক, গঙ্গা জল বা গঙ্গোদক এবং সহস্রধারা দ্বারা অভিষিক্ত করতে হয়। এবারে সহস্রধারাটা কি? সহস্রধারা হচ্ছে একটি চালন, তার মধ্যে নানাবিধ ফল, নানাবিধ পুষ্প, তার মধ্যে থাকবে তুলসী, দূর্ব এবং হরিতকি। এই সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে সেই চালনটির মধ্যে এবারে সুশীতল জল বর্ষিত করা হবে। সেই জলটি বৃষ্টির মতো ভগবানের অঙ্গে পড়বে। সেটিই হলো সহস্রধারা। সনাতন ধর্মের সম্বন্ধে আরও নতুন কোনো তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় নিতাই।